নমস্কার, আজকে আমি আবার চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব মাছ। তো মাছটা দেখো আমি অন্য রকমের ধরনের রান্না করব। তো এখানে সব কিছু উপকরণ নিয়েছি। মাছটা আমি আগে থেকে ভেজে নিয়েছি, কাতলা মাছ। আর এখানে লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো লং, দুটো এলাচ। এখানে নিয়েছি কাজু পেস্ট, এখানে নিয়েছি আদা রসুন লঙ্কার পেস্ট, এখানে নিয়েছি পেঁয়াজের পেস্ট, এখানে নিয়েছি টমেটো পেস্ট, এখানে নিয়েছি নুন আর হলুদ। তো এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দুটো দিয়ে দেবো এলাচ আর লং। এবার ভালো করে আমি নাড়াচাড়া করব। এবার দিয়ে দেবো টমেটো পেস্ট। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট আর মশলা। পরিমাণ অনুযায়ী দিয়ে দেবো নুন। কালারটা দেখো কত সুন্দর হয়েছে এখন থেকে। কাশ্মীর লঙ্কা, এটা কালার হওয়ার জন্য দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্টটা। এবার বলি, পেঁয়াজের পেস্ট দিলে পরে কি হয়, একটু টেস্টটা ভালো হবে, সেই জন্য পেঁয়াজটা পেস্ট করে দিতে হয়। তোমরা চাইলে শিলনোড়াতে বেটে দিতে পারো। আর পাঁচ ফোড়নের জায়গায় যদি কালো জিরে দিয়ে যদি মাছ রান্না করো তো অনেক বেশি দেখবে স্বাদটা চেঞ্জ হয়ে যায়, ভালো হয় বেশি। এবার দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কাজুর পেস্ট, আরও বেশি কালারটা সুন্দর হয়ে যাবে। এটা কালারটা খুব সুন্দর হওয়ার জন্য, একটু স্বাদটা ভালো হওয়ার জন্য কাজু দিচ্ছি। তোমাদের কাছে যদি কাজু না থাকে তো তোমরা মানে কাজু ছাড়াই রান্না করতে পারো। এবার একে একে ভাজা মাছগুলো ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে। নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি একটু দিয়ে দেবো ধনে পাতা। এই দেখো হয়ে গেছে মাছের ঝোল। এবার তোমরা এরকমভাবে রান্না করো, রান্না করে খেয়ে বলো কেমন হয়েছে। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।